জামরুলে অনেক পটাশ, আয়রন আছে এগুলি, যে কারণে এই গাছের ফল এই গাছের গোড়ায় দিয়ে দিলাম। এত ফল ঝরছে, অনেক ফল ঝরছে এই গাছের, এই কারণে সব দিয়ে দিছি এখানেই। ও ভিটামিন খাক। এক একটা ফল অনেক বড় বড় হয়, অনেক মিষ্টি হয় মাশাআল্লাহ। কিন্তু বেশি ধরলে সমস্যা, বেশি ধরলে তো বড় হবে না। এ তো ঝরে পড়ে গেল। আগে ফুলগুলি পড়লে ভালো হইতো, তাহলে ফলগুলি বড় হইতো। এখন ফলগুলি সব বড় হইতে দিল না, এখন ঝইরা পড়ে যাইতেছে। ছোট হলেও মিষ্টি, কিন্তু বড় হবে, যেগুলি আছে এগুলি বড় হবে। অনেক গরমে পড়ে গেছে। পুদিনা পাতাগুলি বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমের শরবত খাওয়া যায়, আমের জুস তৈরি করি এগুলি দিয়ে, এগুলি দিয়ে আমের জুস তৈরি করি। এই যে মাশাআল্লাহ একটা ডালাতে কত সুন্দর। এটা থাই জামরুল, এটা আমাদের দেশি না, থাই জামরুল।